ভাই একটা ক্যামেরা দেখেন যেটা আমি রাখবো কিন্তু কেউ বুঝতে পারবে না যে সেটা ক্যামেরা।
ভাই এই যে দেখেন, এটা হচ্ছে একটা চার্জার অ্যাডাপ্টার আর কি। আপনি চার্জার অ্যাডাপ্টার, এটা দিয়ে আপনি ফোনও চার্জ করতে পারবেন, ফাস্ট চার্জ করতে পারবেন।
ভাই এটা তো চার্জার অ্যাডাপ্টার।
প্লাস এটা দিয়ে পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি লাইভ নজরদারি দেখতে পারেন।
ভাই এটাই ক্যামেরা।
এটাই ক্যামেরা। এই দেখেন এখানে ফোনে এইটার জি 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 জি
এই যে ভাই আমাকে দেখা যাচ্ছে, এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, এই যে দেখেন ভিউয়ার্স হাত নাড়াচাড়া দিচ্ছি, ওই যে এখানে দেখা যাচ্ছে। ভাই এটাই ক্যামেরা, এটাই চার্জার। মানে যারা কিনা চায় যে গোপনে আপনি এক জায়গায় রেখে দিবে তাদের জন্য এটা বেস্ট হবে।
হ্যাঁ, বেস্ট হবে, বেস্ট হবে।
আচ্ছা, যারা নিতে চান আপনারা কিন্তু ভিডিও কলে দেখে এভাবে চেক করে নিতে পারবেন। পিসি লিংকে এই ধরনের সব ক্যামেরা পেয়ে যাবেন।
আপনি চাইলে আপনার মন মতো কিন্তু গ্লাসটাকে চেঞ্জ করে নিতে পারবেন আর কি।
আচ্ছা, মানে দেখেন ভাই এটা পরে আছে, মনে হচ্ছে তো ভাই অনেকেই কিন্তু হোয়াইট সানগ্লাস পরে, মনে হবে যে রেগুলার ইউজ করতেছেন, কিন্তু এটা হলো সানগ্লাসের মতো hidden camera, ঘড়ির মতো hidden camera এবং একদম ছোট রিবন ক্যামেরাও কিন্তু নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ, রেগুলার কিন্তু একদম হাতের মুঠোয় নেওয়া যায় আর কি। হ্যাঁ, একদম ছোট্ট।
মানে এই যে আমি যদি এটা নিয়ে হাত মুট করে ধরে রাখি কেউ বুঝতে পারবে না, কিন্তু এদিক দিয়ে তো রেকর্ড হচ্ছে।
এটা ফ্লেক্সিবল ক্যামেরা, প্লাস এটা ব্যাটারি ব্যাকআপ আছে 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আমাদের কাছে।
মানে আচ্ছা, এটা সবচেয়ে বেশি সাংবাদিক ভাইরা ইউজ করে।
পেন ক্যামেরা, হ্যাঁ, সাংবাদিক ভাবে ইউজ করে, বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও, অডিও ভিডিও সহ মানে মোবাইল চার্জ করতে পারবেন, কেউ মোবাইল চার্জ করতে পারবেন এবং ফাস্ট চার্জ হবে। ক্যামেরা বেলে এটা ওয়াইড স্ক্রিনটা বেশি কাজ করে আর কি।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। আপনি কি আপনার বাসার নিরাপত্তা নিয়ে চিন্তিত, কিংবা আপনি আছেন অনেক দূরে আপনার ফ্যামিলি নিয়ে চিন্তিত? আপনাদের জন্য একটা স্পেশাল ভিডিও করতে চলে আসলাম কিন্তু আপনাদের পছন্দের সব পিসি লিংকে। বিগত অনেকগুলো ভিডিও দেখেছেন, আপনার বাসার কথা এবং আপনার ফ্যামিলির কথা চিন্তা করে কিন্তু আব্দুর রব ভাই নিজে চায়না থেকে আপনাদের জন্য বেশ কিছু ইউনিক প্রোডাক্ট নিয়ে আসছে। জাস্ট আমি প্রোডাক্টগুলো একটু আপনাদেরকে গ্লিমস দিয়ে দিই। দেখেন আজকে আপনাদের জন্য কি কি প্রোডাক্ট নিয়ে আসছি। এগুলো কিন্তু সবই security camera, spy camera, hidden camera এবং পাশাপাশি সিসি ক্যামেরা, এবং যাদের কিনা বাসায় বিদ্যুৎ নেই তাদের জন্য কিন্তু solar camera, SIM supported camera এবং ip ক্যামেরা থেকে শুরু করে ডিভিডি সহ ক্যামেরা, সব ধরনের প্রোডাক্ট আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। দেখেন আপনাদের জন্য সানগ্লাসের মতো hidden camera, ঘড়ির মতো hidden camera এবং একদম ছোট রিবন ক্যামেরাও কিন্তু নিয়ে আসছে, পেন ক্যামেরা। এবং যারা কিনা হচ্ছে বিভিন্ন কনফিডেন্সিয়াল কাজে নিজের রুম নিয়ে চিন্তিত, আপনারা কিন্তু স্পাই এই হচ্ছে ক্যামেরা ডিটেক্টর নিতে পারেন, যেখানে হচ্ছে আপনার হিডেন ক্যামেরা ডিটেক্টও করতে পারবেন। আর এই সম্পর্কে ধারণা দিবে আপনার আজকের ভিডিওতে হচ্ছে আব্দুর রব ভাই, যে কিনা নিজেই একজন ইঞ্জিনিয়ার এবং প্রত্যেকটা জায়গা থেকে হচ্ছে ট্রাস্ট, মানে যারা কিনা বিশ্বস্ততা নিয়ে টেনশন করেন তারা কিন্তু নির্দ্বিধায় নিতে পারেন। ভাইয়া নিজেই কিন্তু আপনাদের জন্য চায়না থেকে এগুলো ইম্পোর্ট করে নিয়ে আসে কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া আজকে অনেক প্রোডাক্ট দেখতে পাচ্ছি, আর বরাবরের মতো আপনি তো চায়না থেকে ইউনিক কিছু প্রোডাক্ট নিয়ে আসেন, আর প্রচুর ইউনিক প্রোডাক্ট আজকে দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আমি চেষ্টা করি। হ্যাঁ,
কি কি মূলত আজকে দেখাবেন যদি একটু শুরুতে বলেন।
আচ্ছা, আমাদের কাছে মোটামুটি একদম ছোট্ট ছোট্ট কিছু মানে মিনি টাইপের ক্যামেরা থেকে শুরু করে বড় ip ক্যামেরা, সিসি ক্যামেরা, মোটামুটি সব ধরনের ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিল ভাইকে, এর জন্য ভাই একটা স্পেশাল ভিডিও দিচ্ছে এই ছোট ছোট ক্যামেরার ওপরে। যারা কিনা প্রবাস থেকে নিজের ফ্যামিলিকে নজরে রাখতে চান কিংবা বিভিন্ন সাংবাদিক ভাইয়েরা, রিপোর্টার ভাইয়েরা নিতে চান, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই আপনার দোকানের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে সায়েন্স ল্যাব এলিফেন্ট রোড সায়েন্স ল্যাবরেটরি, হ্যাঁ, মোড়ে আসে আলপনা প্লাজা, আলপনা প্লাজা তৃতীয় তলা 309। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসি লিঙ্ক।
আচ্ছা, আপনাদের কাছে যাবতীয় ক্যামেরা সলিউশন পাওয়া যাবে।
হ্যাঁ, আমাদের কাছে যাবতীয় ক্যামেরা সলিউশন পাওয়া যাবে আর কি।
আচ্ছা, ওকে, শুরু করার আগে শুরু করব কি দিয়ে যদি একটু বলেন।
আচ্ছা, শুরু করব আমরা ছোট ছোট ক্যামেরা দিয়ে। তারপরে একটা বলি, আমাদের বর্তমান সময়ে কিন্তু দেখা যায় যে অনেকের বাসায় সিসি ক্যামেরা আছে, তার সিসি ক্যামেরা থাকার পরেও দেখা যায় সিসি ক্যামেরা দিয়ে মানে যে চুরি হওয়া যায়, আগে চোরের টার্গেট থেকে আসে, প্রথমে সিসি ক্যামেরাগুলো আগে ব্লক করে ভেঙে ফেলে ইয়া করে।
চুরি হয়ে যায় প্রকাশ্যে, মানে ভাই ক্যামেরাটা ব্লক করব।
কিন্তু আমরা এই ধরনের ছোট ছোট ক্যামেরাগুলো রাখার উদ্দেশ্য হচ্ছে যে ক্যামেরা খুঁজে পাবে না আর কি। হ্যাঁ, চোর চুরি করে দেবে, সিসি ক্যামেরা ভেঙে দেবে, সব সেই ফুটেজগুলোও কিন্তু আপনারা দেখা যায় যে এই ছোট্ট ক্যামেরাগুলো সংরক্ষণ করে রাখ,
আচ্ছা আচ্ছা, এবং এগুলোর সাথে আজকে কিছু আইপি ক্যামেরা আছে যেগুলো আমি দেশে রেখে প্রবাস থেকে নজরদারি করতে পারবো।
একদম পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে পারবেন আর কি। আচ্ছা, প্রথমে আমরা যে ক্যামেরাটি দেখাবো, এটা দেখেন বর্তমান সময়ের খুব মানে ভাইরাল একটি ক্যামেরা আর কি।
ওকে, শুরু করব কোনটা? এইটা ক্যামেরা ভাই,
এটা ক্যামেরা, এটা X5 নামে ক্যামেরা, এটা মাত্র 1200 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
অনলি 1200 টাকা।
জি জি, 1200 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, একদম মিনি সাইজের কিন্তু অনলি 1200 টাকা,
হ্যাঁ, একদম, জি, 1200 টাকা পেয়ে যাবেন। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে A9 mini camera বলে, A9 mini ক্যামেরা.
অনেক জনপ্রিয়।
হ্যাঁ, এটার মধ্যে দুইটা ভার্সন হয়, একটা 1 মেগাপিক্সেল, একটা 2 মেগাপিক্সেল। একটা 950 টাকা, একটা হচ্ছে আপনার 1550 টাকা আমাদের।
মানে আজকে হাজারের নিচে hidden camera দিয়ে দিবেন
হ্যাঁ হ্যাঁ, হাজারের নিচে। আচ্ছা, আরো আছে আর কি। এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে মাত্র 750 টাকা আমাদের কাছ থেকে 50 টাকা।
অনলি 750 টাকা।
এটাও কিন্তু একদম হাতের মুঠোয় নেওয়া যায় আর কি। হ্যাঁ, একদম ছোট্ট,
মানে এই যে আমি যদি এটা নিয়ে হাত মুট করে ধরে রাখি কেউ বুঝতে পারবে না, কিন্তু এদিক দিয়ে তো রেকর্ড হচ্ছে।
জি জি, রেকর্ড হচ্ছে আর কি।
আচ্ছা, 750 টাকা।
হ্যাঁ, 750 টাকা। এই ধরনের আরেকটা নিতে পারবেন 1050 টাকা, এটা আরো ছোট আর কি, এটা আরো ছোট আর কি।
আচ্ছা, কোয়ালিটি একটু ভালো।
হ্যাঁ, কোয়ালিটি ভালো। আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে হুক ক্যামেরা বলে, হুক ক্যামেরা বলে। এটা বাসায় যে কোনো জায়গায় শোপিসের মতো আপনি রেখে দিতে পারবেন, ঝুলিয়ে রাখবে, কেউ বুঝতে পারবে না যে এটা একটা ক্যামেরা আর কি।
ঝুলায় রাখবো কেউ বুঝবেও না।
এটা 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের ইউএসবি ক্যামেরা বলে।
2500 টাকা। আচ্ছা,
হ্যাঁ, যারা এই ধরনের ইউএসবির মধ্যে কয়েকটা মডেল আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে ইউএসবি ফ্লেক্সিবল,
দেখা যাচ্ছে আমি এটা পিসির সাথে লাগায় রাখলাম কেউ বুঝতেও পারবে না।
পিসির সাথে লাগাইতে পারবেন। আপনি চাইলে আপনার বাসায় যদি টিভি থাকে, টিভির মধ্যে ইউএসবি পোর্টেও কিন্তু এটা দিয়ে রাখতে পারবেন। টিভির পিছনে, টিভির পিছনে দিয়ে আপনি দেখা যায় মাথাটা কিন্তু ভাঁজ করতে পারবেন ইচ্ছা মতো, আপনি ফ্লেক্সিবল করতে পারবেন, করে আপনার মন মতো করে দেখা যায় ক্যামেরা পজিশনে রেখে দিলেন, ভিডিও 24 আওয়ার্স চলতেই থাকবে আর কি।
আচ্ছা, মানে টিভির পিছনে ক্যামেরা কেউ বুঝতেই পারবে না, পজিশনে রেখে দিলেন। আচ্ছা, 24 ঘন্টা চলতেই থাকবে।
আচ্ছা, এইটা এই দুইটাই আমাদের 2200 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে এইটা আর একটা 3 মেগাপিক্সেল, এটা 2500 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, স্ক্রিনশট দিবেন।
ওকে, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
আর এই ধরনের আরেকটা মানে দেখেন ম্যাজিক টাইপের একটা ক্যামেরা, এটা টানলে কিন্তু বের হয়ে আসে। হ্যাঁ, দেখেন এটা টানলে কিন্তু বের হয়ে আসে আর কি।
ওরে ভাই, আচ্ছা,
এটা ফ্লেক্সিবল ক্যামেরা, প্লাস এটা ব্যাটারি ব্যাকআপ আছে, 6 থেকে 7 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন আর কি।
মানে টানা 6-7 ঘন্টা ব্যাটারি করতে।
7 ঘন্টা ইলেকট্রিসিটি ছাড়াই চলবে আর কি। হ্যাঁ, এইটা কিন্তু খুবই অনেকের পছন্দের ইউএসবি নাইট ভিশন ক্যামেরা, খুব
আচ্ছা আচ্ছা, কারণ এটাতে আপনার কোনো পাওয়ার দিতে হবে না, এটা নিজেই পাওয়ার।
নিজেই পাওয়ার, হ্যাঁ, এটা পাওয়ার ব্যাংকের মতো কাজ করবে আর কি।
আচ্ছা, ওকে, এটার প্রাইস কেমন ভাইয়া?
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, ৫,৫০০ টাকা নিতে পারবেন।
৫,৫০০ টাকা।
এরপরে আমরা আরেকটা ইউনিক টাইপের ক্যামেরা দেখাবো, যারা একদম ছোট ছোট্ট ক্যামেরা চাচ্ছেন আর কি, তাদের জন্য আমাদের বর্তমানে এই যে রিবন ক্যামেরা বলি বা ফিতা ক্যামেরা বলি, এটা হচ্ছে বডিটাকে হাইড করে দেখেন, এই যে এইটা হচ্ছে ক্যামেরা, এই একদম ছোট্ট ক্যামেরা, এক ঘুরে যাবে না কোন ক্যামেরা আছে আর কি।
কেউ মানে একটা রুমে রাখলে বা কোথাও রাখলে বোঝাই যাবে না।
হ্যাঁ, ক্যামেরা আছে। এইটা রিবন ক্যামেরা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 4500 টাকায়। 500 টাকা।
4500 টাকা,
রিবনের মধ্যে দুইটা ধরন আর কি, আরেকটা পেয়ে যাবেন হচ্ছে 5500 টাকায় আর কি। হ্যাঁ, 5500 টাকা এটা পেয়ে যাবেন।
5500 টাকা।
এটাও একদম ছোট্ট ক্যামেরা আর কি, এটাতে নাইট ভিশন খুব ভালো কাজ করবে, রাতের বেলা একদম স্পষ্ট ক্লিয়ার দেখতে পারবেন আর কি।
ওকে, মানে রাতের বেলা হচ্ছে স্পষ্ট।
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটা দেখাবো, অনেক সাংবাদিক ভাই থেকে শুরু করে আমাদের দৈনন্দিন কাজের জন্য কিন্তু আমাদের বিভিন্ন ডকুমেন্টারি সংগ্রহ করতে হয় আর কি।
ওকে,
দেখা যায় আমি লেনদেনের করতে আমি আমার কোনো আত্মীয়কে কিছু টাকা ধার দিচ্ছি, দেখা যায় আমার চোখের লজ্জার কারণে হয়তো বা কোনো ডকুমেন্ট আপনি রাখতে পারেন আর কি, কিন্তু আপনার দেখা যায় যে এই লেনদেনের বা যে কোনো ইয়ে করার ক্ষেত্রে তাদের অজান্তে আপনি চাইলে একটা ভিডিও ক্লিপ করে রাখতে পারেন আর কি, ভবিষ্যতে ডকুমেন্ট রাখতে।
অনেক লেনদেনের ক্ষেত্রে অনেক একটা ডকুমেন্ট রাখতে পারে
সেই রকম ভাই তাদের জন্য আমি আমাদের কাছ থেকে এই ধরনের বাটন মানে বোটাম ক্যামেরা বলে বা বাটন ক্যামেরা,
মানে। আচ্ছা, জাস্ট এই যে দেখেন ভাইয়ের শার্টের এখানে যে বাটন এরকম শুধু বের হয়ে থাকে।
হ্যাঁ এই এইটা বের হয়ে থাকবে আর কি। হ্যাঁ, এটা মাত্র 1500 টাকা আমাদের কাছ থেকে,
আচ্ছা, মানে একদম হাতের নাগালে 1500 টাকা, 1500 টাকা।
জি মাত্র 1500 টাকা আমাদের,
জাস্ট এই কালো অংশটুক বের হয়ে থাকবে আর এটা দেখাই যাবে না, বাটন ক্যামেরা।
যে এটা এটা ভেতরে থাকবে আর কি, 1500 টাকা নিতে পারবেন। আর এই ধরনের আমাদের আরও কিছু পেয়ে যাবেন, পেন ক্যামেরা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা, এটা সবচেয়ে বেশি সাংবাদিক ভাইরা ইউজ করে।
পেন ক্যামেরা হ্যাঁ সাংবাদিক ভাবে ইউজ করে বিভিন্ন ডকুমেন্টারি ভিডিও অডিও ভিডিও সহ মানে রেকর্ড করে রাখতে পারবেন আর কি। এই পেন ক্যামেরা দুইটাই রেকর্ড হবে আর কি।
আচ্ছা, অডিও ভিডিও দুইটাই রেকর্ড হয়।
আচ্ছা, এই ধরনের চারটা ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর।
এটা হচ্ছে একটা 1500 টাকা, একটা 2500 টাকা, একটা 3000 টাকা, একটা 3500 টাকা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর কি।
ওকে ওকে, যার যেটা বাজেট হয় আপনারা নিয়ে নিতে পারেন।
জি জি জি। আচ্ছা, এরপরে আমরা এই ধরনের আরো একটা ইউনিক ক্যামেরা দেখাবো। এগুলো হচ্ছে চার্জার বা অ্যাডাপ্টার ক্যামেরা বলে আর কি, চার্জার অ্যাডাপ্টার ক্যামেরা, ঠিক আছে। এই যে চার্জার অ্যাডাপ্টার, এগুলো দিয়ে কিন্তু আপনার মোবাইল চার্জ করতে পারবেন, কেউ মোবাইল চার্জ করতে পারবেন এবং ফাস্ট চার্জ হবে, প্লাস পাশাপাশি ip ক্যামেরা আর কি, ip ক্যামেরা সরাসরি লাইভ নজরদারি দেখতে পারবেন পৃথিবীর, জি জি, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি দেখতে পারবেন।
আচ্ছা, মানে লাইভ আমি বিভিন্ন জায়গা থেকে দেখতে পারবো। মানে এইটা জাস্ট দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে আপনি জাস্ট এইভাবে রেখে দিবেন, কেউ বুঝতেই পারবে না এটা ক্যামেরা নাকি কি, এটা মনে করবে চার্জার, এবং চার্জিং পোর্টও দেওয়া আছে।
এটা চার্জার এবং এটা আপনি মোবাইল চার্জিং পোর্টও দেওয়া আছে, মোবাইলটা কিন্তু চার্জ দিতে পারবেন আপনি।
ওকে,
এটা 4000 এবং 4500 টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। হ্যাঁ, আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে টেবিল ওয়াচ ক্যামেরা বলে কি, টেবিল ওয়াচ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা দেখেন, এটা হচ্ছে ডিজিটাল ঘড়ি
পড়ার টেবিলে যদি রেখে দিই তাহলে তো বোঝাই যাবে।
পড়ার টেবিলে, ওয়ার্ড্রোবে বা আপনার প্রয়োজনীয় যে কোনো ফার্নিচারের উপরে রেখে দিলেন, আপনি ঘড়ির এভাবে টাইম দেখতে পারবেন। প্লাস এটা থেকে লাইভ ভিডিও আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি রাখতে পারবেন,
আচ্ছা, লাইভ ভিডিও, এই যে ক্যামেরাটা দেখা যাচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম hidden camera,
একদম hidden camera. প্লাস এটাকে রাতের বেলাও কিন্তু একদম ক্লিয়ার, হ্যাঁ নাইট ভিশন ক্লিয়ার কাজ করে আর কি।
নাইট ভিশন সহ। এটার দাম কত আসবে?
এটার দাম হচ্ছে 4500 টাকা, 4500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, একদম।
4500 টাকা। এগুলো কিন্তু একদম ইউনিক আইটেম, বাংলাদেশের অন্য কোথাও পাবেন না।
হ্যাঁ, এই ধরনের। আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে সানগ্লাসের মধ্যে ক্যামেরা আর কি।
ভাই, সানগ্লাসের মধ্যে ক্যামেরা।
সানগ্লাস, জি সানগ্লাসের মধ্যে ক্যামেরা, আপনি চাইলে আপনার মন মতো কিন্তু গ্লাসটাকে চেঞ্জ করে নিতে পারবেন আর কি।
আচ্ছা, মানে দেখেন ভাই এটা পরে আছে, মনে হচ্ছে তো ভাই অনেকেই কিন্তু হোয়াইট সানগ্লাস পরে, মনে হবে যে রেগুলার ইউজ করতেছে, কিন্তু এটার মধ্যেই ক্যামেরা,
হ্যাঁ হ্যাঁ, রেগুলার, কিন্তু এটার মধ্যে ক্যামেরা, এটা দিয়ে কিন্তু ভিডিও হচ্ছে, রেকর্ড হচ্ছে, অডিও সহ রেকর্ড হচ্ছে, আপনি কি বলতেছেন না বলতেছেন সবকিছু রেকর্ড হচ্ছে আর কি।
সব রেকর্ড হচ্ছে।
এটা বিভিন্ন সাংবাদিক ভাই থেকে শুরু করে বিভিন্ন আমরা দৈনন্দিন কাজের জন্য ইউজ করতে পারবেন।
আচ্ছা,
এই এগুলোর মধ্যে 2-3টা ধরনের প্রোডাক্ট হয়, একটা 4500 টাকা, একটা 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পার।
আচ্ছা,
আচ্ছা, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে লাইটার ক্যামেরা বলে আর কি। অনেকে চায় স্মোক করে আর কি, তাদের জন্য দেখা যায় লাইটার।
লাইটার ক্যামেরা।
আমরা দেখেন এটা হচ্ছে আপনার এই দেখেন আগুন জ্বলে গেছে আর কি, হ্যাঁ, আবার ক্যামেরারও কাজ হবে, পোর্টেবল, এটা আপনি সাথে করে নিয়ে ঘুরতেও পারবেন আর কি।
আচ্ছা, এই যে লাইটারেরও কাজ হবে আবার ক্যামেরারও কাজ।
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখেন ক্যামেরা, মানে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন,
এটা হ্যাঁ জি জি জি, এটা 4000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যেগুলো দেখাবো, আমাদের দেশে বাংলাদেশে কিন্তু বর্তমান সময়ে ইলেকট্রিসিটির অনেকটা সংকট থাকে আর কি, বিশেষ করে গরমের সময় দেখা যায় যে একটু পর পরে কারেন্ট চলে যায় আর কি। হ্যাঁ, এতে দেখা যায় যে সিসি ক্যামেরাও যদি লাগায় রাখেন দেখা যায় যে বন্ধ হয়ে যাচ্ছে আর কি, আপনার সিকিউরিটি ব্যাহত আছে।
বন্ধ হয়ে যায়,
যারা চাচ্ছেন যে সিটি মানে দেখা যায় যে 24 ঘন্টা থাকবে, তাদের জন্য আমাদের কাছে বেশ কিছু ব্যাটারি ব্যাকআপ সম্বলিত ক্যামেরা পেয়ে যাবেন আর কি।
24 ঘন্টাই থাক।
যেমন এই ক্যামেরাগুলো আমাদের কাছ থেকে মাত্র 3000 টাকায় নিতে পারবেন। এটা জি 3000 টাকায় নিতে পারবেন।
3000 টাকা।
এটা থেকে দেখা যায় যে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
আচ্ছা,
আচ্ছা, এই ধরনের আরেকটা ক্যামেরা, এটা আমাদের কাছে 3 থেকে 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটা দেখা যায় 3500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আচ্ছা, এই ধরনের আরেকটা পোর্টেবল ক্যামেরা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, যেটা পোর্টেবল ক্যামেরা অনেকে চায় কি গাড়ির মধ্যে দেখা যায় প্রাইভেট কার, তারপরে বড় বাস বা ইয়েতে ফেলে রেখে দেবে, পোর্টেবল মানে আপনি এটাকে সিম সাপোর্টেড পোর্টেবল, আপনি সিম ঢুকিয়ে দিবেন, পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি নজরদারি করতে পারবেন আর কি এটা দিয়ে।
ওকে, এক জায়গায় জাস্ট ফেলে রেখে দিবেন যে কোনো যে।
আর এই ক্যামেরাটা আর একটা পাওয়ার সেভিং করে এটাকে, এই ক্যামেরাটা সামনে যখন লোক আসবে তখন ক্যামেরাটা কাজ করবে, আর যখন লোক আসবে না তখন কাজ করবে না।
আচ্ছা, ওকে, হ্যাঁ, তার মানে এটা তো এআই দেওয়া আছে।
এভাবে সে পাওয়ার সেভিং যেভাবে করে সেক্ষেত্রে দেখা যায় একদিনের বেশি, প্রায় 2 দিনের মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি এই ক্যামেরা।
আচ্ছা,
এই ক্যামেরাটার দাম হলো মাত্র 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
ওকে, এটার দাম কত আসবে? 7500 টাকা। আচ্ছা,
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে পাওয়ার ব্যাংক ক্যামেরা আর কি। পাওয়ার ব্যাংকের মধ্যেও ক্যামেরা অনেকে চায় কি দেখা যায় যে মানে ক্যামেরা বুঝতে না দিতে আর কি, তাদের জন্য আমাদের কাছে এই ধরনের পাওয়ার ব্যাংক ক্যামেরা, একটা হচ্ছে মেমোরি রেকর্ডেবল আর একটা হচ্ছে আইপি আর কি, সারা যে কোনো জায়গার থেকে নজরদারি রাখতে পারবেন আর কি।
আইপি মানে যে কোনো জায়গা থেকে।
আর একটা হচ্ছে 5000 mAh আর একটা হচ্ছে 10,000 mAh আর কি। একটা হলো 4500 টাকা আর একটা 7500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন,
আচ্ছা, ওকে, যারা নিতে চান আইপিটা নিলে আপনি যে কোনো জায়গা থেকে নজরদারি রাখতে।
নজরদারি রাখতে পারবেন আর কি। হ্যাঁ, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে আমাদের বডি ক্যামেরা বলে।
আচ্ছা,
বডি ক্যামেরার মধ্যে কয়েকটা ধরন আছে, যেমন এইটা হচ্ছে বর্তমান সময়ের পপুলার একটি বডি ক্যামেরা আর কি, একদম ভাইরাল ক্যামেরা।
ভাইরাল ক্যামেরা
বডি ক্যামেরাটা কেন মানে আপনাকে বলি, এই বডি ক্যামেরাটা এখন বিভিন্ন সময় এখন দেখা যায় নিরাপত্তার স্বার্থে আর্মি, পুলিশ, বিডিআর থেকে শুরু করে সিকিউরিটি সবাই ইউজ করতেছে।
সবাই ইউজ করতেছে, এটা রোটেট করতে পারবেন।
এটা আপনার হ্যাঁ, এটা রোটেটও করা যায়। এটা দিয়ে আপনি দেখা যায় আপনার বডিতে লাগাই দিলেন, এখান থেকে আপনার বড় যারা সিনিয়র আছে তারা কিন্তু নজরদারি করে রাখতে পারবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা বিশেষ করে পুলিশের দেখা যায় ট্রাফিক সার্জেন থেকে শুরু দেখতে, হ্যাঁ
হ্যাঁ, ট্রাফিক সার্জনের গায়ে আমি দেখি যে মানে হঠাৎ করে এটা মানে ভিডিও মামলা দিয়ে দেয়, তখন হচ্ছে ভিডিও এটার মধ্যে রেকর্ড হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড সব রেকর্ড আছে। এটা এখান থেকে তার বড় অফিসাররা নজরদারি রাখতে পারে আর কি।
আচ্ছা,
এই দ্বারা এটা একটা ওয়াইফাই সাপোর্টেড পাবেন আর একটা 4G সিম সাপোর্টেড পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা হলো ৫৫০০ টাকা, আর একটা হচ্ছে ৬০০০ টাকা আমাদের কাছ থেকে নিতে।
আচ্ছা, যেমন এটা কিন্তু হচ্ছে যে ট্রাফিকদের কলারের মধ্যে ঢুকে রাখা দেয়, সব রেকর্ড হয়ে যায় এটার মধ্যে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব। এছাড়াও দেখা যায় পুলিশের বা ব্যাংকের এটিএম বুথের সিকিউরিটিরাও কিন্তু ইদানিং মানে মানে নিরাপত্তার স্বার্থে মানে সিকিউরিটি গার্ড কোথায় কি কাজ মানে করতেছে সব নজরদারির জন্য এই ধরনের ক্যামেরাগুলো ইউজ করা হচ্ছে আর কি।
এগুলো ইউজ করতেছে। আচ্ছা, তারপর অনেক অনেক হচ্ছে ফরেনারের গলায় এগুলো ঝুলানো দেখি যে ফরেনাররা এসে মানে হাঁটাহাঁটি করে, এটার মাধ্যমে তারা এম্বাসির নজরদারি থাকে,
আচ্ছা, এর হ্যাঁ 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 হ্যাঁ, জি জি জি। আচ্ছা, এই ধরনের আরেকটা বডি ক্যামেরা পাবেন, এটা হচ্ছে ম্যাগনেটিক আর কি। হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাগনেটিক, এটা দেখেন এটা এর মধ্যে চুম্বকের মধ্যে আটকে যাচ্ছে আর কি। হ্যাঁ হ্যাঁ, লাগিয়ে রাখতে পারবেন।
যে কোনো জায়গায় লাগিয়ে রাখতে পারে।
এটা ৪,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। এই ধরনের বডি ক্যামেরার মধ্যে আরেকটা হবে, এটা হবে ৩৫০০ টাকা, আরেকটা হবে ৫৫০০ টাকা ডিসপ্লে সহ আর কি, ডিসপ্লে সহ।
ওকে, এটা ডিসপ্লে সহ
আচ্ছা, এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা হচ্ছে, এটা ক্যামেরা না, এটা হচ্ছে ক্যামেরা ডিটেক্টর বলে।
ডিভাইস,
হ্যাঁ, এই যে ছোট্ট ছোট্ট ক্যামেরাগুলো ফাইন্ড আউট করে ধরার জন্য আবার পুলিশের মতো কাজ করবে আর কি।
মানে এত সব ক্যামেরা দেখলেন, এগুলাকে ধরার জন্য আবার পুলিশ, মানে এগুলো হচ্ছে সব চোর আর এটা হচ্ছে পুলিশ।
হ্যাঁ, এটাও মানে অনেকে দেখা যায় যে ট্রাভেল করতে গেছেন চিটাগাং বা কক্সবাজারে, দেখা যায় আপনার হোটেল রুমের মধ্যে কোনো প্রাইভেসি আপনি নিয়ে একটু সন্দেহ থাকতে, সেক্ষেত্রে আপনি এই ক্যামেরা ডিটেক্টর দিয়ে কিন্তু ফাইন্ড আউট করতে পারবেন এই ক্যামেরাগুলো, যে কোনো ক্যামেরা ধরে ফেলতে পারবেন।
প্রাইভেসি নিয়ে আপনি, আচ্ছা, এটা দিয়ে আমি যে কোনো ক্যামেরা ধরে ফেলতে পারবো।
এটা মাত্র ৫,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, এগুলো ভিউয়ার্স প্রত্যেকটা কিভাবে কাজ করে আপনারা যখন কিনবেন ভাই কিন্তু বুঝিয়ে দিবে ভিডিও কলে কিংবা বুঝিয়ে সবকিছু তো।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও কলে আমরা বুঝাই দেবো আর কি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের কাছ থেকে যেটা পাবেন, অনেক ভাইরা আছে মোটরসাইকেলের রানিং ভিডিও করতে চান বা পানির নিচে পানির তলে ভিডিও করতে চান, তাদের জন্য আমাদের কাছ থেকে এই ধরনের অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন, ওয়াটারপ্রুফ অ্যাকশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন আর কি।
ভিডিও করতে চান, ওয়াটারপ্রুফ,
এটা আমাদের কাছে রিজনেবল প্রাইসে ২৫০০ টাকা পেয়ে যাবেন মাত্র এই অ্যাকশন ক্যামেরা, যে মাত্র ২৫০০ টাকায় পেয়ে যাবেন।
মাত্র ২৫০০ টাকা।
আচ্ছা, এরপরে আমরা একটু দেখা যায় আরেকটা মানে ইম্পর্টেন্ট একটা প্রোডাক্ট দেখাবো, এটাকে জিপিআরএস বলে আর কি, মিনি জিপিআরএস বলে।
আচ্ছা,
এই জিপিআরএস গুলো দিয়ে দেখা যায় যে আপনার মোটরসাইকেল বলেন, প্রাইভেট কার বলেন, বা বাচ্চাটা যদি স্কুল যাচ্ছে স্কুল ব্যাগে দিয়ে দেন, আপনি দেখা যায় তাদের নজরদারি রাখতে পারবেন, ট্রাক লোকেশনটা ট্র্যাক করতে পারবেন।
কোথায় আছে লোকেশনটা ট্র্যাক করতে পারে।
প্লাস পাশাপাশি যদি আপনার গাড়িতে দিতে পারেন, গাড়ির লোকেশনও ট্র্যাক করতে পারবেন।
ওকে, মানে জিপিএস ট্র্যাকার।
এছাড়াও যদি কোথাও রাখেন সেক্ষেত্রে ভিডিও ভয়েস জি সিমের মাধ্যমে ফোন কলের মাধ্যমে দেখা যায় যে আপনি কথোপকথনগুলো সমস্ত শুনতে পারবেন আর কি, কি কথা
আচ্ছা আচ্ছা, কিংবা অনেকের অনেক ব্যাগে অনেক ইম্পর্টেন্ট জিনিস থাকে, আপনি ব্যাগে রেখে দিলেন, আপনার ব্যাগটা কোথায় আছে, আপনি বাইকটা কোথায় আছে সব দেখতে পারবেন।
সব দেখতে পারবেন সবসময়।
এগুলোর দাম কত পড়ে?
এটা ৩,০০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
৩০০০ টাকা।
আচ্ছা, এরপরে আমরা সাংবাদিক ভাইদের জন্য আরেকটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো আর কি। যারা সাংবাদিক ভাই বা আমাদের দৈনন্দিন প্রয়োজনের কাজে অনেক সময় আমাদের ভয়েস বা কথাগুলো রেকর্ড করে রাখতে হয় আর কি, সেক্ষেত্রে যারা ভয়েস রেকর্ড করতে চান তাদের জন্য আমাদের কাছে ভয়েস রেকর্ডারগুলো পেয়ে যাবেন আর কি। এই ভয়েস রেকর্ডারটা একটা ২৫০০ টাকা, একটা ৪,০০০ টাকা আপনার নিতে পারবেন।
ওকে,
এটা চাবি রিং এর মধ্যে কাজ করবে আর কি,
আচ্ছা, মানে এটার সাথে আপনি চাবি লাগিয়ে রাখবেন, কেউ বুঝবেও না যে।
বুঝবে না যে এটা একটা ভয়েস রেকর্ডার আর কি।
আচ্ছা
আচ্ছা, এরপরে আমরা ইম্পর্টেন্ট একটা জিনিস দেখাবো হচ্ছে, এটা হচ্ছে অনেক সাংবাদিক ভাই থেকে আমাদের দৈনন্দিন জীবনে মানে কাজে লেগে যায় আর কি। এগুলো হাত ঘড়ি বলে, হাত ঘড়ি ক্যামেরা বলে। হ্যাঁ, দেখেন এই হাত ঘড়ি ক্যামেরা, এই হাত ঘড়ির মধ্যেও ক্যামেরা আছে।
ভাই, এই হাত ঘড়ির মধ্যেও ক্যামেরা আছে,
আপনি এইটা হাত ঘড়ি হিসেবে ইউজও করতে পারেন, প্লাস পাশাপাশি দেখা যায় যে ক্যামেরার কাজও করতে পারবেন আর কি।
ক্যামেরার কাজও হয়।
হ্যাঁ, এই হাত ঘড়িগুলো একটা ৬,০০০ টাকা, আর বাকি দুটো হচ্ছে ৬,৫০০ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা, ৬,০০০, 6500।
আচ্ছা, 6000, 6500। আচ্ছা, এই ধরনের ঘড়ির মধ্যে আরেকটা ঘড়ি আছে, এটা হচ্ছে আপনার ডিজিটাল ক্লক শো করবে, প্লাস দেখা যায় ip ক্যামেরা। আপনি বাসার যে কোনো জায়গায় এই ঘড়িটা প্লাগ করে রেখে দিতে পারেন, দেখা যায় যে টাইম শো করবে, প্লাস সিসি ক্যামেরার কাজও কিন্তু করে।
এটা টাইম শো করবে।
24 আওয়ার্স পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু নজর রাখতে পারবেন। এটা 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা,
আর টেবিল ঘড়ির কোনো তো আপনাদেরকে আগে বলেই দিছি আর কি, এটা 4500 টাকা আমাদের কাছে নিতে পারবেন। আর এরপরে আমরা ইম্পর্টেন্ট আরেকটা ক্যামেরা দেখাবো, এটা হচ্ছে আমাদের হোল্ডার ক্যামেরা বলে, হোল্ডার ক্যামেরা বলে। এই হোল্ডার যারা ক্যামেরা বুঝতে দিতে চাচ্ছেন না, এর মধ্যে কোনো ক্যামেরা নাই, দেখা যায় ক্যামেরা বোঝারও ওয়ে নাই, তাদের জন্য আমাদের কাছে হোল্ডার
যে আপনি সিলিং এ লাগায় রাখবেন বোঝাই যাবে না।
জি বোঝা যাবে না, মাত্র 5500 টাকা আমাদের কাছ থেকে এই ক্যামেরাটা নিতে পারবেন আর কি।
আচ্ছা, 5500 টাকা।
আচ্ছা জি, 5500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি ছোট্ট ছোট্ট ip ক্যামেরা যেগুলো ছিল আর কি, এগুলো সম্বন্ধে আপনাদেরকে বেশ কিছু ধারণা দিয়ে দিলাম। এবার আমাদের আর কিছু CC camera, IP camera, যারা দেখা যায় যে এই ধরনের ক্যামেরাগুলো চাচ্ছেন, আমাদের কাছে এই ধরনের ক্যামেরাগুলো, এগুলো 2-way audio সহ কথা বলা যাবে, কথা শোনা যাবে, প্লাস 360 ডিগ্রি মুভিং করা যাবে।
CC camera.
এগুলো একটা ক্যামেরা দিয়ে একটা রুমের পুরো কভারেজ আপনি নিতে পারবেন আর কি।
আচ্ছা,
বিশেষ করে আপনারা দেখা যায় যে স্বামী স্ত্রী সহ দুজনেই চাকরি করেন, আপনার বাসায় বাচ্চাটা আছে, বাচ্চাটার নজরদারির জন্য দেখা যায় যে আপনি দেখেন একটা ক্যামেরা নিয়ে আপনি মনে করেন দেখলে আপনি নজরদারিতে নিতে আনতে পারবেন না,
বাসায় বাচ্চা থাকে, দেখতে পারবেন যে বাসায় যাকে রাখছেন বাচ্চাকে দেখার জন্য
যার আন্ডারে আছে তার নজরদারি কিন্তু রাখতে পারবেন, আপনি কথাও কিন্তু বলতে পারবেন, তা সে কি কি বলতেছে না সব কথোপকথনগুলো আপনি শুনতে পারবেন।
ঠিক মতো আছে কিনা। মানে এক কথা একটা বাটন ফোনের মতো কাজ করবে।
জি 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 জি, এটা 1450 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন, এটা আমাদের কাছ থেকে 2000 টাকায় নিতে পারবেন। আপনারা যে যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা 2500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা ক্যাট মিনি ক্যামেরা বলে, এটা ওয়াইড স্ক্রিনটা বেশি কাজ করে আর কি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের Q7, এটা 1850 টাকায় নিতে পারবেন। এরপরে রোবট স্মার্ট ক্যামেরা, যারা ওয়াইড স্ক্রিন বেশি যাচ্ছেন আর কি, তাদের জন্য মাত্র 2500 টাকায় আমাদের কাছ থেকে নিতে।
2500 টাকা।
জি, এরপরে আমরা গ্রামগঞ্জে তারা অনেকে দেখা যায় ইলেকট্রিসিটি আছে কিন্তু ওয়াইফাইয়ের কোনো ব্যবস্থা নেই, তাদের জন্য আমাদের এরকম সিম সাপোর্টেড ক্যামেরাটা পেয়ে, সিম সাপোর্টেড ডুয়েল লেন্সের ক্যামেরা আর কি।
সিম সাপোর্টেড ক্যামেরা। অনেক অনেক পাহাড়ি এলাকায় কিন্তু হচ্ছে নেটওয়ার্ক পাওয়া যায় না, ওয়াইফাই থাকে না,
পাহাড়ি এলাকা বা গ্রামগঞ্জে মানে মানে ওয়াইফাই নাই আর কি, তা সেখানে লাগায় রাখতে বিদেশ থেকে আপনি নজরদারি করতে যাচ্ছেন, তাদের জন্য হ্যাঁ এমবি ভরে দেবেন, আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে এটা নজরদারি করতে পারবেন।
জাস্ট সিমে এমবি ভরে দিবেন আর হয়ে যাবে।
মাত্র 4000 টাকা আমাদের কাছ থেকে নিন।
4000 টাকা।
আচ্ছা, এরপরে এই ধরনের আরেকটা ক্যামেরা দেখাবো, যে ক্যামেরাটা প্রায় একদিন থেকে 2 দিনের ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আর কি।
মানে এটা ভাই পাওয়ার লাগবে না,
পাওয়ার লাগবে না, মানে পাওয়ার লাগবে কিন্তু কারেন্ট চলে গেলেও সে সচল থাকবে।
এটা চলবে। আচ্ছা, ব্যাকআপ থাকবে।
এটাও দেখা পাওয়ার সেভিং হবে, এটাও এই ক্যামেরাটা পাওয়ার সেভিং হবে, লোক আসলে কাজ করবে, লোকটা না থাকলে কাজ করবে না।
ওকে,
এইভাবে পাওয়ার সেভিং ভাবে কাজ করলে প্রায় একদিন থেকে 2 দিনের ব্যাটারি ব্যাকআপ। এটা একটা ওয়াইফাই সাপোর্টেড হয়, আর একটা আছে সিম সাপোর্টেড হয়।
আচ্ছা,
যাদের ওখানে মানে ওয়াইফাইয়ের ব্যবস্থা নেই তারা সিম সাপোর্টেড নিতে পারবেন, যাদের ওয়াইফাই আছে তারা সিম ওয়াইফাই সাপোর্টেড নিতে পারবেন। একটা হলো 5500 টাকা, আর একটা হচ্ছে 6000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি। আচ্ছা, এরপরে আমাদের কাছ থেকে দুম ক্যামেরাগুলো নিতে পারবেন, বিভিন্ন সিঁড়ি রুমে বা দোকানের কাজের জন্য, এগুলো মানে দোকানের সিকিউরিটির জন্য আপনারা ইউজ করতে পারেন। এটা 2800 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপরে আমাদের কাছে 3 অ্যান্টেনা ক্যামেরাগুলো 1850 টাকায় নিতে পারবেন। এরপরে 5 অ্যান্টেনা 2000 টাকায় নিতে পারবেন। বর্তমান সময়ের খুব পপুলার একটা ক্যামেরা এখন একটা দেখাবো আর ভিডিও কলিং ক্যামেরা আর কি।
আচ্ছা,
যারা দেখা যায় বাচ্চাকে ফোন দিতে চাচ্ছেন না, অনেক বাচ্চা ফোনের সাথে আসক্ত হয়ে যাচ্ছে আর কি, আমরা বলবো কি তাদেরকে একটা ফোন না দিয়ে ভিডিও কলিং ক্যামেরা দেন, সেই ক্যামেরাটা দিয়ে আপনার নজরদারিও রাখতে পারবেন, প্লাস দেখা যায় আপনি ভিডিও কলে কথাও বলতে পারবেন।
আসক্ত হয়ে যায়, তার সাথে কথাও বলতে পারবেন।
এই ভিডিও কলিং ক্যামেরাটা আমাদের কাছ থেকে 4000 টাকা নিতে পারবেন আর কি। জি, 4000 টাকা নিতে পারবেন।
4000 টাকা। ওকে,
এরপরে দেখাবো হচ্ছে বাল্ব ক্যামেরা আর কি। হ্যাঁ, বাল্বের মধ্যে ক্যামেরা অনেকের পছন্দের একটা ক্যামেরা আর কি, বাল্ব ক্যামেরা বলে আর কি। এটা দিয়ে আপনার দেখা যায় যে মানে বা লাইটের কাজও করবে, প্লাস বাল্বের কাজও করবে আর কি।
আর ক্যামেরার কাজও করবে।
জি, ক্যামেরার কাজও করবে আর কি।
ওকে, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা। 1850। এই বাল্বের মধ্যে দেখা যায় আরেকটা হবে পিটিজেট, 360 ডিগ্রি মুভিং করা যাবে।
1850 টাকা। মুভিং।
এটা আমাদের কাছে 1850 নিতে পারবেন। এটা এই ধরনের আবার ডুয়েল লেন্সের বাল্ব পাওয়া যায় আমাদেরকে, দুইটা ডবল লেন্স একসাথে দুইটা ভিডিও ফুটেজ দেখতে পারবেন।
আচ্ছা,
এটা 2500 টাকা আমাদের কাছ থেকে 2500 টাকা নিতে পারবেন।
2500 টাকা।
আর এরপরে যে ক্যামেরাটি দেখাবো এটা ভিআর ক্যামেরা বলে আর কি। ভিআর এর মধ্যে আমাদের কাছে দুই তিনটা মডেলের হয় আর কি।
আচ্ছা
একটা 1650, 1850 এবং 2250 আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আমাদের কাছে আউটডোর, হ্যাঁ, যারা আউটডোর বিটিজেড মানে ঝড় বৃষ্টি বাদল লং ডিস্টেন্সে কভার করতে
বিগ সাইজ, যারা কিনা হচ্ছে নিজের গেটের বাইরে মাছের ঘের কিংবা বিভিন্ন প্রজেক্ট কভার করতে যাবে।
মাসে জি জি প্রজেক্টের মধ্যে কথা কভার করতে চান, তাদের জন্য আমাদের কাছে আউটডোর পিটিজেড ক্যামেরাগুলো পেয়ে যাবেন মাত্র 3250 টাকায় পেয়ে যাবেন। এটা একটা সাদা কালার হয়, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে হয় আর কি, যার যে।
আচ্ছা, যার যেই কালার পছন্দ।
আচ্ছা, এই ধরনের আরেকটা আউটডোর এটা আমাদের কাছ থেকে 2800 টাকা নিতে পারবেন আর কি। এটা আরেকটা, জি, এই ধরনের আরেকটা আউটডোর এটা মাত্র 3000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
2800 টাকা। এগুলোর প্রত্যেকটার সাথে তো ভাই বিদ্যুৎ লাগবে, বিদ্যুৎ ছাড়া চালানোর কোনো কিছু আছে কিনা এরকম আউটডোর?
এগুলো ছাড়াও বিদ্যুৎ ছাড়া আমাদের কাছে এখন আরেকটা ক্যামেরা চলে আসছে, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য, মানে প্রবাসী ভাইরা অল টাইম রিকোয়ারমেন্ট করে থাকে, ভাই আমার বাড়িতে গ্রামে আমি দেখা যায় একটা মাছের খামার করছি বা আমি একটা গরুর খামার করছি, সেটা নজরদারিটা আমি পৃথিবীর মানে দেশের বাইরে থেকে, হ্যাঁ নজরদারি, তাদের জন্য আমরা এবার বর্তমান সোলার পিটিজেড ক্যামেরা নিয়েছি, সোলার 4G।
গ্রাম থেকে করতে চায়, মানে দেশের বাইরে থেকে।
হ্যাঁ, এই দেখেন 4G, হ্যাঁ ওয়াইফাই লাগবে না, যেখানে ওয়াইফাইও লাগবে না, কারেন্টও লাগবে না আর কি।
আচ্ছা, মানে সিম সাপোর্টেড, ওয়াইফাই লাগবে না, কারেন্টও লাগবে না,
হ্যাঁ, শুধু লাগাবে না চলবে।
শুধু লাগাবেন আর চলবে।
হ্যাঁ, এটা দিয়ে আপনার দেখেন এটাতে হিউম্যান সেন্সর আছে, হিউম্যান সেন্সর কারণ থাকার কারণে দেখা যায় যে ক্যামেরার সামনে যখন কেউ চলে আসবে তখন কিন্তু দেখা যায় অটোমেটিক নোটিফিকেশন চলে আসবে আর কি।
আচ্ছা,
হ্যাঁ, নোটিফিকেশন চলে আসবে, এইটা দিয়ে দেখা যায় যে আপনার পৃথিবীর যে কোনো জায়গা থেকে নজরদারি করতে পারবেন আর কি।
ওকে,
এটা মাত্র 9500 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। জি, 9500 টাকা।
9500 টাকা।
আর এছাড়াও অনেকে যারা চান নাকি বাসা বাড়িতে বা পুরো বিল্ডিং নজরদারি রাখতে বা একটা শিক্ষা প্রতিষ্ঠান নজরদারি রাখতে,
একসাথে আপনার 50টা ক্যামেরা একটা স্ক্রিনে দেখবেন, 20টা ক্যামেরা একটা স্ক্রিনে, আর 4টা 8টা,
একটা দেখবেন 20টি ক্যামেরা দেখবেন, 16টা 12টা, তাদের জন্য আমাদের কাছ থেকে এই ধরনের ডিভিআর গুলো নিতে পারবেন আর কি। এই ধরনের যার যেটা ক্যামেরা দরকার, 16 পোর্ট দরকার, 8 পোর্ট দরকার, 32 পোর্ট দরকার, তারা সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখা যায় প্যাকেজ অনুযায়ী কি কি লাগে সব কিছু অনুযায়ী সাজাই দিব আর কি।
একটা প্যাকেজ অনুযায়ী সাজায়।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো তো ভাইয়া ঢাকার হলে তো দোকানে এসে নিতে পারলো, কিন্তু ঢাকার বাইরে বা প্রবাস থেকে যারা নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারবে?
আচ্ছা, সারা বাংলাদেশে আমরা কোরিয়ারের মাধ্যমে ডেলিভারি করি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমাদের সাথে যোগাযোগ করা হয় তাহলে আমরা কোরিয়ারে কন্ডিশনে পাঠাই দিব আর কি।
আচ্ছা, তারপরে হচ্ছে সেই প্রোডাক্ট তুলে নিলে আপনারা বিস্তারিতভাবে সেট আপ করার বিষয় বলে দিবেন।
বিস্তারিত হ্যাঁ হ্যাঁ বলে দেবো। জি জি।
আচ্ছা, যারা কিনা নিতে চান, আর তারপরে ভাই অনেক প্রবাসী ভাইরা হচ্ছে বলে যে আপনাদের কোনো লোক দিয়ে যদি বাসায় সেট আপ করে দিয়ে আসেন আরো ভালো হয়, সেই রকম সুবিধা।
সেক্ষেত্রে ঢাকার মধ্যে আমাদের মানে সেট আপের ব্যবস্থা আছে কি, আর ঢাকার বাইরে দেখা যায় আমরা কোরিয়ারে করে পাঠিয়ে দিই এবং সেট আপ করার ব্যাপারে আমরা সমস্ত সহযোগিতা করি এবং ভিডিও কলে আমরা সহযোগিতা করে থাকি।
আচ্ছা, ওকে, যারা কিনা নিতে চান আপনারা সব ধরনের hidden camera, IP camera, CC camera collection কিন্তু পিসি লিঙ্কে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে এখন তো সপ্তাহে 7 দিনই খোলা আছে না?
হ্যাঁ, এখন ঈদের আগে তো 7 দিনই খোলা আছে আর কি।
আচ্ছা,
তাছাড়া আপনারা মনে রাখবেন এই আমাদের সাপ্তাহিক বন্ধ হচ্ছে মঙ্গলবার, মঙ্গলবার বাদে আপনারা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের অফিস খোলা থাকে আর কি।
ওকে ওকে, যারা নিতে চান চলে আসতে পারেন দোকানে কিংবা কুরিয়ারে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।